এটা তো এইভাবে কথা বলার তো সুযোগ নেই, তুমি বন্ধ করো তারপর কথা বলাটা।
পটুয়াখালীর দুমকির আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের উপস্থিতিতে প্রধানমন্ত্রীর তহবিল থেকে দেওয়া ঈদ উপহারের চাল লোপাট করা হয়েছে। রবিবার দুপুর বারোটায় ইউনিয়ন পরিষদ চত্বরে অসহায় ও দুস্থদের মাঝে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দশ কেজির পরিবর্তে নয় কেজি চাল প্রদান করা হয়েছে।
আপনার কয় কেজি কম দিয়েছে?
দেড় কেজি কম।
আর এই চাল কম দেয় এ ব্যাপারে আপনার কোনো অভিযোগ দেন নাই?
আমরা কার কাছে দেবো অভিযোগ? অভিযোগ দেওয়ার মতো কেউ আছে?
এও তো নয় কেজি। আসলে আপনাকে দেওয়ার কথা কয় কেজি করিয়া?
দশ কেজি।
দশ কেজি করিয়া
সরকার তো দশ কেজি
এক কেজি কম দেয়,
এক কেজি করে কম দিতেছে।
এভাবে সাতশো আশিটি পরিবারের কাছ থেকে ওজনে কম দিয়ে প্রায় পাঁচশো কেজি চাল লোপাট করা হয়েছে।
তিনশো চল্লিশ গ্রাম, নয় কেজি তিনশো চল্লিশ গ্রাম আমি কম দেয় কা? আপনারা কিছু বলেন নাই?
ওই যে বালতি ভরে দেয়, কেউ আধা বালতি, আবার কেউ
আমরা চারটে মাপছি, চারটাই একই নয় কেজি পাইছি। নয় কেজি দুইশো। কয় কেজি দেওয়ার কথা ছিল? দশ কেজি।
এদিকে ঘটনার ভিডিও ধারণ করতে গেলে স্থানীয় দুই ইউপি সদস্য সাংবাদিকদের হেনস্থা করে। ঘটনাস্থলে আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজা উপস্থিত ছিলেন। এ সময় ঘটনাস্থলে উপস্থিত ট্যাগ অফিসার পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ আলামিনের বক্তব্য নিতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে অপারগতা প্রকাশ করেন।
আপনি উপজেলায় কোন দায়িত্বে আছেন?
এটা তো এইভাবে কথা বলার তো সুযোগ নেই, তুমি বন্ধ করো তারপর কথা বলাটা।
মানে মোবাইল বন্ধ করে কথা বলবো?
এইটা বলি, আমি বলতেছি ধরে একটা কথা বলে তার স্বাভাবিকভাবে এই প্রক্রিয়াটা।
পরবর্তীতে মুঠোফোনে তিনি চাল কম দেওয়ার বিষয়টি অস্বীকার করেন। তবে ভিডিও ও নানা প্রমাণ থাকার বিষয়টি জানানো হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। অভিযুক্ত ইউপি চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজার বক্তব্য জানতে বারবার ফোন দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি। দুমকি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন মাহমুদ বলেন, ভিডিও ও প্রমাণ হাতে পেলে ব্যবস্থা নেওয়া হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।